এক্সিও গাড়ির চেয়েও কম দামে Land Rover Defender, একটা দানবীয় গাড়ি ভাই। এই গাড়িটা এক বছরে আপনার কাগজ আপডেট করতে লাগে মাত্র বাউন্ন টাকা। এমন গাড়ি হয়তো অনেকেই খুঁজতেছেন বাট পাচ্ছেন না। ভিডিওটা অনেক বেশি শেয়ার চাই, আপনারা যদি সবাই একটু শেয়ার করে এই ভিডিওটারে ভাইরাল করে দেন তাহলে সবাই কিনুক আর না কিনুক অন্তত দেখতে পারবে যে এক্সিও গাড়ির চেয়েও কম দামে কি অদ্ভুত এক গাড়ি পাওয়া গেছে। দেখেন, এইটা যে কিনবে আমার মনে হয় এটা কিনে নিয়ে চলে যাবে বান্দরবন, চলে যাবে সাজেক, রাঙামাটি, কক্সবাজার। কারণ এই গাড়িগুলো ওই পাহাড়ি অঞ্চলে ভাই চালাইতে যে মজা, খালি দেখেন। কাগজ পাবেন আপ টু ডেট, স্মার্ট কার্ডে মালিক, এক বছরে কাগজের খরচ মাত্র বাউন্ন টাকা। গাড়িটা একটু দেখেন, আছে আবার ফোর হুইল ড্রাইভ। এই গাড়ি যদি আপনি মিস করেন তাহলে আরেক পিস পাওয়া যাবে না। এক্সিও গাড়ির থেকেও কম দামে দিব, জি করোলা গাড়ির চেয়ে একটু বাজেট বাড়াইলে নিতে পারবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। লাইভে তিন চারশো মানুষ না আসলে সত্যি আমি দাম বলবো না। আপনি চেষ্টা করলেও এইরকম আরেকটা গাড়ি খুঁজে বের করতে পারবেন না, কারণ এই ধরনের গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। চাকাগুলো একটু দেখেন, বাইরে ভাই পুরো একটা বাঘের বাচ্চা দেখছেন, এবং টায়ারের কন্ডিশন দেখেন একদম নতুন। ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। এই যে দেখেন লেগ রেস্ট না কি বলে, ফুট স্টেপ, পাদানি কত হেভি। গাড়িটার চেহারাটা দেখেন না, এক্সিও গাড়ির থেকেও কম দাম। আমি বললাম তো এক্সিও গাড়ির থেকে অনেক কম দামে আজকে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিব। কাগজ একেবারে full up to date, Land Rover Defender. এই যে দেখেন ল্যান্ড রোভার স্টিকার, এই দেখেন ডিফেন্ডার। এবং নাম্বার প্লেট যখন দেখাবো আমি, দেখেন একদম ফ্রেশ নাম্বার প্লেট, কোনো মাইরগুতা নাই। ও আবার এই যে এইখানেও ডিফেন্ডার লেখা আছে, দেখছেন নি অবস্থা। গাড়িটা কিনতে পারবেন এক্সিও থেকেও কম দামে। আজকে মিনিমাম চার পাঁচশো লোক লাইভে আসলে এরপর আমি দাম বলুম, এর আগে বলুম না, কারণ এত সুন্দর গাড়ি ভাই আবার কবে পামু ভিডিও করতে আমি নিজেও জানি না। এই জায়গাটা দেখেন পুরো গ্লাস, দেখছেন পুরোটাই কিন্তু গ্লাস। এবং এই গাড়ির কাগজ মাত্র বাউন্ন টাকা হলে আপনি প্রতি বছর আপডেট করতে পারবেন। সবাই একটু শেয়ার দেন, ভিডিওটা ভাইরাল করে দেন, অনেকদিন ভিডিও ভাইরাল হয় না। দেখছেন অবস্থা, সিটগুলো দেখেন না, মানে দেখলেই মন চায় যে একটু বসি, খুবই আরামদায়ক। এই গাড়ি যেই দামে আজকে দিব এই দামে ভাই কল্পনাও কেউ করতে পারবে না। একটু পিছন থেকে দেখাই, ভিতরে যে মানে পিছনে যারা বসবে মানে একটা অন্যরকম ফিল কাজ করবে। দেখেন পিছনের নাম্বার প্লেটটাও দেখেন একদম ফ্রেশ, দেখছেন? এটাতে বসতে পারবেন সামনে দুইজন, আর এখানে দুইজন দুইজন করে চারজন বা তিনজন করে ছয়জন। গাড়ির দাম হবে এক্সিওর থেকেও কম, বাট এটার ভিতরে বসার যে ফিল এইটা আপনি অন্য কোথাও পাবেন না। গাড়িতে বসা অবস্থা দেখেন, এইখান দিয়ে পুরো মানে সবকিছু দেখা যায়, মানে ভিউটা কি আসে দেখেন। এই গাড়িটা মানে শুধু শৌখিন লোকদেরকে আমি খুঁজতেছি, এমন কেউ নেন যিনি চাচ্ছেন যে আমি একটা আনকমন গাড়ি চাই, একদম সস্তায়, কাগজও থাকবে আপডেট এবং খরচও যেন কম হয়। দেখেন ভাই গ্লাসটা কত বড় দেখেন, এই গাড়ি দিয়ে আর একটা পুরো আনাম গাড়ি দেখা যায় এই গ্লাস দিয়া। ওই গাড়িটাও আজকে লাইভে দিব। পনেরো লক্ষ টাকা বাজেটের মধ্যে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দিয়ে দিব আজকে, যান সানরুফ সহ সেভেন সিট। কিন্তু ভিডিওটা একটু শেয়ার দেন, ভিডিওটা সবাই একটু ভাইরাল করে দেন। চারশোর কাছাকাছি লোক আসছেন, আমি চাই আজকের এই লাইভটা পাঁচশো জন লোক একসাথে দেখুক। গাড়ির নাম হচ্ছে ডিফেন্ডার, ল্যান্ড রোভার ডিফেন্ডার। এই গাড়িটা মাত্র বাউন্ন টাকা হইলে প্রতি বছরে আপনি কাগজ আপডেট করতে পারবেন। আরেকটা জিনিস, মজার জিনিস দেখাবো, একটু ওয়েট করেন। আগে গাড়িটা কেমন বলেন। এটা এক্সিওর থেকেও কম দামে দিব। যেমন ধরেন আমি যদি আইডিয়া দেই, যদি বিশ লাখ টাকার নিচে হয় নিবেন, যদি উনিশ লাখ টাকার নিচে হয় নিবেন, যদি আঠারো লাখ টাকার আশেপাশে হয় নিবেন নাকি বলেন? কে কে নিবেন? চারশো, ইয়াস আলহামদুলিল্লাহ, আজকে চারশো জন লোক লাইভে আসছে। রিমোট দিয়ে এই দেখেন এই লাইটগুলা জ্বালানো যাচ্ছে এবং দিনের বেলায় কত আলো দেখছেন নি? এগুলা সব রিমোটে আপনার জ্বলে এবং নিবে। আর আপনি এইখান থেকে যদি একটু লুকটা দেখেন, এই গাড়ি নিয়ে আপনি যেখানেই যাবেন লোকজন আপনার দিকে তাকাইতে বাধ্য। এবং এইটা নিয়ে আপনি পাহাড়ি এলাকায় গেলে এটা চালানোর যে মজা, অ্যাকচুয়াল মজাটা পাবেন আপনি যদি লংয়ে অথবা পাহাড়ি এলাকায় যান। এক্সিওর থেকে কম দাম, আবারও বলতেছি মিস করবেন না, কারণ এটা বিক্রি হয়ে গেলে সেকেন্ড পিস দিতে পারবো না। আর আপনি সামনের এই জায়গাতে দেখেন কত হেভি হেভি ইয়া লাগানো, দেখছেন ভাই গাড়িটার লুকটাও সুন্দর। হ্যাঁ আচ্ছা, এবং এই গাড়িটা হচ্ছে ডিজেল চালিত, ফুয়েল খরচও কম, টার্বো ইঞ্জিন, তবে গাড়িটার দাম অনেক কম। এবার আমি একটু দাম নিয়ে কথা বলবো। গাড়িটা দেখছেন তো মোটামুটি নাকি এসি ওকে আছে এবং ইঞ্জিনও পারফেক্ট আছে। আপনারা এই গাড়িটা আইসা চেক করে চালায়া তারপর নিতে পারবেন। অল অপশন অটো, দেখছেন gear auto, four wheel drive option আছে। এটা হচ্ছে ল্যান্ড রোভার ডিফেন্ডার, মডেল হচ্ছে ninety six ninety five sorry ninety five এর মডেল, তবে কাগজ আপনার আপ টু ডেট আছে, স্মার্ট কার্ডের মালিক। এটা বাউন্ন টাকা মাত্র বছরে আয়কর দিতে হয়, ইনকাম ট্যাক্স মাত্র বাউন্ন টাকা। সো গাড়িটা শুধু শখের জন্য নিয়ে রাখতে পারেন। কেউ যদি চান যে ইঞ্জিন রুমটা একটু খুলে দেন, কেউ যদি চায় যে আমি এই গাড়িটা কালেকশনে রাখবো তাহলে রাখতে পারেন। এক্সিওর বাজেটে একটা মানে মাথা নষ্ট গাড়ি দেখাইলাম আজকে আপনাদেরকে। দেখছেন নাম্বার প্লেটটা সেভ রাখার জন্য এখানে একটা প্রোটেকশন দেওয়া, গ্রিল দেওয়া, এবং নাম্বার প্লেটটা দেখেন একদম নতুনের মতো। কাগজ কিন্তু আপনার ফুল আপ টু ডেট আছে, কাগজ আপডেট। গাড়িটার প্রাইস আমি বলবো এখনই, ইঞ্জিন রুমটা দেখায়া, তার আগে বলেন গাড়িটা কেমন। এই দেখেন ইঞ্জিন কিন্তু একদম কড়কড়া, দেখছেন ইঞ্জিনটা কড়কড়া আছে, চালায় আপনি নিতে পারবেন, টেস্ট করে নিতে পারবেন। তবে এটার মানে মেইন যে ব্যাপার সেটা হচ্ছে এটা বছরে মাত্র, ওই দেখেন ইঞ্জিনের মধ্যেও ল্যান্ড রোভার লেখা, দেখছেন। সো এই গাড়িটা প্রাইস আমি বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সুমন ভাইয়ের সাথে আপনি ফোন করে এটা বসুন্ধরাতে গেলে দেখতে পারবেন, বসুন্ধরা আবাসিকে গেলে আপনি গাড়িটা দেখতে পারবেন, আজকের মধ্যেই কন্ট্যাক্ট করেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনলি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে এখনই ফোন দেন, আর ফোন নাম্বার কিন্তু খোলা আছে, হোয়াটসঅ্যাপেও চাইলে কেউ নক দিতে পারেন। তবে গাড়িটা ভাই সত্যি অবাক করে দিছে আমারে, এত দারুণ দেখতে। তবে দামটা হচ্ছে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আরেকটা মজার জিনিস দেখেন, এই যে পিছনে এমন এক জিনিস দেওয়া আছে, আপনি চাইলে এই গাড়ি দিয়ে পিছনে আরেকটা গাড়ি টাইনা নিয়ে যেতে পারবেন। দেখছেন, এটা দিয়ে আরেকটারে টানা সম্ভব, কত হেভি জিনিস লাগানো। গাড়ি মোটামুটি অনেক স্ট্রং এবং মজবুত। এটা আপনারা আইসা সরাসরি দেখেন, আমার মনে হয় পছন্দ হবে। সাড়ে আঠারো লক্ষ টাকা হলে নিতে পারবেন, কাগজ আপলোডেড। বাউন্ন টাকা হলে প্রতি বছর আপনি কাগজ আপডেট করতে পারবেন, ডিজেল চালিত। এখন এই গাড়িটার পাশাপাশি আমি আরেকটা গাড়ি দেখাবো, ল্যান্ড ক্রুজার প্রাডো, যাদের নেওয়ার ইচ্ছা আছে। এখানে দুই হাজার মডেলের একটা প্রাডো আছে, এটা বলতে গেলে জি করোলার দাম। এই গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, এটাতে সানরুফ আছে, গাড়ির মডেল দুই হাজার, এবং এই গাড়িটা আপনি পাবেন মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে। পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে সানরুফ সহ একটা প্রাডো। এই এই যে দুই হাজার মডেল, এবং এটাও কিন্তু গিয়ার আপনার অটো। এই দেখেন, এটা তো ফোর হুইল ড্রাইভ আছে, সেভেন সিট, রেজিস্ট্রেশন সাল দুই হাজার চার। সো কাগজ দুইটা গাড়িরই আপডেট আছে, এবং আপনারা চাইলে এগুলা সরাসরি দেখতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে, ভিডিওটা শেয়ার করে দেন। চারটা চাকার কন্ডিশন একদম নতুন। সো এইটা নিলে লাগবে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিফেন্ডার ল্যান্ড রোভার, আর এইটা নিলে আপনার লাগবে সাড়ে পনেরো লক্ষ টাকা। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর আজকে যে দুইটা গাড়ি দেখালাম, এই দুইটা গাড়ির প্রাইস কেমন ছিল একটু কমেন্টস করে জানায় দেন। ভালো থাকেন, আশা করি ভালো লাগছে, এই জন্যই আপনারা এত মানুষ একসাথে লাইভে আসছেন। ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আমার সাথে আবার দেখা হবে পরের লাইভে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ। আবার বলতেছি, বসুন্ধরা মানে বারিধারা যেটা, বসুন্ধরা আবাসিকে গেলে আপনারা এই গাড়ি দুইটা সরাসরি দেখতে পারবেন এবং গাড়ি দুইটা কিনতেও পারবেন। আমার কাছে দাম পছন্দ হয়েছে, গাড়িও ভালো লাগছে। এখন বাকিটা আপনারা আসবেন, দেখবেন। দুইটাই কিন্তু অটো গিয়ারের গাড়ি। এটা আমার বেশি ভালো লাগছে। সাড়ে আঠারো লাখ টাকা কিনে রাখেন, মানে আপনার বাড়ির পার্কিং এ যদি এই গাড়িটা থাকে তাহলে আমার মনে হয় এটা আলাদা একটা সৌন্দর্য দিবে। Thank you সবাইকে, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।